বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আমি আজকে মানুষের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। কলিং বিষয়ে বর্তমানে মালয়েশিয়া কোন সেক্টরে লোক যাচ্ছে আজকের খবর, ওই বিষয়টা নিয়ে হাজির হলাম। তো বর্তমানে সারুক সারুক প্রজেক্টে কর্মী নিচ্ছে মালয়েশিয়া কলিং ভিসা। তো কি কি সেক্টর নিচ্ছে আপনারা জেনে নেন। বর্তমানে কলিং ভিসা সাবাসারোয়া প্রজেক্টে অনেক কর্মী নিবে, অনেক ক্যাটাগরিতে কয়েকটা সেক্টরে কর্মী নিবে। আমি নামগুলো বলি সেক্টরগুলো: plastic factory, biscuit construction worker সহ plantation worker, agriculture worker, biscuit factory, plastic factory, অনেক সেকশনে কর্মী নিচ্ছে মালয়েশিয়া সাবাক সারোয়া প্রজেক্টে। তো যারা সাবাক সারোয়া প্রজেক্টে সরাসরি কোম্পানিতে উচ্চ বেতনে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আমাদের সাথে শীঘ্র যোগাযোগ করা। আমরা মালয়েশিয়া সাবাক সারোয়া প্রজেক্টে দুই মাসের ভিতরে আপনাদেরকে পাঠিয়ে দিব। অনেক কর্মী নিবে সাবা সাবা সারোয়া কোম্পানিতে প্রজেক্টে। তো যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিসের ঠিকানা আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী এক নম্বর গেট, বনানী এক নম্বর গেট কবরস্থান এক নম্বর গেট, সাতাশ নম্বর রোড, তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন, রুম নং Q five, Raj Overseas Limited. সরাসরি আমাদের অফিসে আসুন। আমাদের অফিস ভিজিট করে আপনারা চলে যান, দেখে যান আসলে আমরা কেমন কাজ করছি। তো যারা মালয়েশিয়া যাবেন আপনারা বুঝে শুনে যাওয়ার চেষ্টা করবেন। আপনাদের যদি আত্মীয় স্বজনের কোনো এজেন্সি থেকে তাদের সাথে কথাবার্তা বলে যেতে পারেন, অথবা
যদি আমরা যদি আপনাদেরকে এই বিশ্বস্তভাবে পাঠিয়ে দিতে পারি, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।